রাতের আকাশে ধোঁয়া, মাটিতে ধ্বংসস্তূপ আর মানুষের চোখে অনন্ত ক্লান্তি। গাজা যেন এক অবিরাম যুদ্ধক্ষেত্র। এই রক্তাক্ত বাস্তবতার মাঝেই যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন বিতর্ক। ফিলিস্তিন কি আদৌ পাবে রাষ্ট্রের স্বীকৃতি, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ওয়াশিংটনের ডেমোক্রেট শিবিরের এক ডজনেরও বেশি আইনপ্রণেতা বলেছেন, এই সময় নীরব থাকা সম্ভব নয়। বাইশ মাসের যুদ্ধের পর গাজায় যে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে তা বিশ্বকে নাড়িয়ে দেওয়ার মতো। ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান রো খান্নার উদ্যোগে তৈরি চিঠিতে একে একে স্বাক্ষর করেছেন চেলি পিংরি, নিরিয়া ভেলাসকুয়েজ, জিম ম্যাকগভর্ন সহ আরও কয়েকজন। এর আগে Greg Casar, Lloyd Doggett, Veronica Escobar ও অ্যান্ড্রে কারসন সহ নয় জন আইনপ্রণেতা এতে জানিয়েছিলেন সমর্থন। তাদের আহ্বান, যুক্তরাষ্ট্র যেন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ফিলিস্তিনকে। গেল চার আগস্ট সোমবার এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে এই তথ্য। কিন্তু প্রশাসনের মনোভাব পুরোপুরি ভিন্ন। দক্ষিণ লন্ডনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠকে মার্কিন vice president JD Vance জানিয়েছেন, এমন কোনো পরিকল্পনা নেই তাদের।
Well, uh, the United States decision definitely plans to recognize a Palestinian state. I, I don't know what it would mean to really recognize a Palestinian state, given the lack of a functional government there.
তিনি বলছেন, ফিলিস্তিন রাষ্ট্র বলতে আদৌ কি বোঝায় তা পরিষ্কার নয়, কারণ কার্যকর কোনো সরকার নেই সেখানে।
You know, what the president has made very clear is our two goals are very simple right now considering the situation in Israel and Gaza.
যুক্তরাজ্য চাইলে তাদের মতো সিদ্ধান্ত নেবে, কিন্তু যুক্তরাষ্ট্রের লক্ষ্য দুইটি: হামাসকে চিরতরে ধ্বংস করা ও গাজার মানবিক বিপর্যয় লাঘব করা।
Number one is we want to make this